নবগ্রামে তৃণমূল কংগ্রেসের ধর্মতলা চলো প্রস্তুতি সভা এবং যোগদান সভা অনুষ্ঠিত হয়। সামনে একুশে জুলাই, আর এই দিনটি তৃণমূল কংগ্রেসের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন। এদিন তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে ধর্মতলাতে সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে যাওয়ার আগেই নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রস্তুতি সভা করা হয়। পাশাপাশি নবগ্রামের বেলুরি গ্রামের অষ্টআশি নম্বর বুথের মেম্বার স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তিনি বলেন, মানুষের উন্নয়নের লক্ষ্যেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এই যোগদানে তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি হয়েছে নবগ্রামে বলে জানা যায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ তৃণমূল কংগ্রেসের আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কর্মী সমর্থকরা।
সঙ্গে বাসে গেলে হবে, আলাদা মহিলা একটা বাস নিয়ে গেলে আটকাতে পারবে না।
অন্য অঞ্চলে নাও, অমৃতকুণ্ড অঞ্চলের মহিলাদের দাবি যে একটা বাস আমরা মহিলাদের নিই।
তাহলে আমি দিচ্ছি মহিলাকে বাস একটা, যদি কোনো ধরনের ইনসিডেন্ট না ঘটে তাহলে মহিলা নেতৃত্ব ওদেরকে দু তিনজন থাকতে হবে বাসে, আর দু একটা ছেলেকে ওদেরকে নিয়ে নিতে হবে। কলকাতা রে
আমাকে কিষাণ সভার পক্ষ থেকে পার্টিগতভাবে এই বিষয়টা
একটা বাস করলে হবে, একটা একটা বাসে কজন যাবে?
সাধারণ ছেলে যারা মানে ইয়াং ছেলে তারা ট্রেনে যাবে, ওটা
মিঠুদা বল, তোমার প্রস্তুতি কি? একুশে জুলাই প্রস্তুতি কি?
তাদের জন্য আর একটা বড় বাস থাকবে সাত চোদ্দ সিটের, আর ট্রেনে মোটামুটি প্রায় পঞ্চাশ জন থেকে একশো জন থাকবে।
দেওয়াল লেখানো হয়েছে?
দেয়ালে করিনি, কালকে।
শনিবার। আচ্ছা, আমাদের নিজস্ব ছোট গাড়ি কখন হচ্ছে? নিজস্ব ছোট গাড়ি হচ্ছে আমার চঞ্চলের হেদায়েতের। ওরাই চালায়, কিন্তু ওরা এক চালাতে পারছে না। তখন আমরা জেলার ক্ষেত্রে দুর্নামে থাকছি যে নবগ্রাম জেলাতে পাঁচ নম্বরে যে এক নম্বর হওয়ার কথা।
ডিএম শোকজ করছে, চিঠি দিচ্ছে।
তারপরে আপনার ডিএম বারবার ঝাড় দিচ্ছে, তাদের জন্য আমাদেরকে ঝাড় খেতে হচ্ছে। তাই সেই পঞ্চায়েতগুলো আমরা মানুষের রায়কে উপেক্ষা করে আমরা সেই পঞ্চায়েতগুলোকে নিজেদের কবজায় আনছি আমরা, বা আজ থেকে আমাদের কাজ শুরু, ধরুন আজ থেকে আমরা সব পঞ্চায়েতগুলো আমাদের হাতে নিয়ে চলো, মেম্বার আসতে চাইছেন সবাই। তাই আমরা এটা মানুষের কাছে প্রচার রাখবেন যে আমরা পঞ্চায়েতগুলো জোর করে নিচ্ছি না, ওরা কাজ করতে পারছে না, তাই বিভিন্ন মেম্বার উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য আমাদের দিকে সমর্থন করতে চাইছে। প্রচারগুলো আনতে হবে, চায়ের দোকান।
আমরা কোনো কাজ পাচ্ছি না।
কোথায় বাড়ি তোমার? কোন কত নাম্বার সংসদ থেকে জিতেছিলে? অষ্টআশি। তোমার নাম? তুলি খাতুন। কংগ্রেস এসে এসে কি তুমি আহ, কাজ পাবে সেটা তুমি জানো? তুমি কি স্বইচ্ছে এসছো তৃণমূল কংগ্রেসে, বা কোনো চাপ বা কোনো কিছুর জন্য তোমাকে স্বইচ্ছে এসছো?
ধর্মতলাতে যে সমাবেশ, শহীদ সমাবেশ, সেই সমাবেশ উপলক্ষে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা ছিল। আমরা এখান থেকে সিদ্ধান্ত নিলাম যে আমরা একুশে জুলাই আমাদের এখান থেকে আমাদের গাড়ি, আমাদের ট্রেন এইসব করে আমরা হাজার তিনেক মানুষ আমরা যাতে যেতে পারি কলকাতায়, তার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে পথসভা করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দেওয়াল লেখার কাজ শুরু হয়েছে মোড়ে মোড়ে এবং বুথ স্তর পর্যন্ত আমাদের প্রচার সংগঠিত হবে। কেন আমাদের এই শহীদ স্মরণ সভা এবং সভায় কেন যেতে হবে? আগামী দিন মা মাটি মানুষের সরকার, সেই সরকারকে আরও শক্তিশালী করতে আমাদের এই সমাবেশকে আজকে বিশাল আকারে আজকে সংহত করতে হবে, বড় করতে হবে। সাংগঠনিক বার্তা দেবেন এবং তিনি আগামী দিন আমাদের আরও উন্নয়নের প্রকল্প নিয়ে অনেক ঘোষণা করবেন। সেই সভা আজকে এখানে সংগঠিত করা হলো, ব্লক তৃণমূল কংগ্রেসগতভাবে এই সভা হয়েছে। এবং
নিয়ে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক কানাই কাকা। সেখানে আমরা সর্বস্তরের সকল নেতৃত্বকে দেখেছিলাম, ছাত্র, যুব, মহিলা সকলে মিলে আমাদের আলোচনা হলো কীভাবে আমরা যাব। এবং সেই সভায় আমাদের নিমগ্রামের একজন মেম্বার, উনি সিপিএমের কৌতুকে পাস করেছিলেন, তুলি খাতুন, উনি আমাদের আজকে দলে যোগদান করলেন স্বেচ্ছায় কানাই কাকার হাত দিয়ে। ওনাকে আমরা দলে যোগদান করলাম এবং প্রাথমিক মেম্বারশিপ দিলাম এবং ওনাকে কাজ করার সমস্ত সুযোগ সুবিধা আমরা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সব স্তরেই ওনার মানুষের যে কাজ করার প্রচেষ্টা তাকে আমরা ধন্যবাদ জানাই এবং তার জন্যে আমরা ওনাকে নিজেদের সঙ্গে আজকে যুক্ত করে নিলাম। উনি আজ থেকে মানুষের সেবায় উনি নিয়োজিত থাকবেন। উনি এতদিন মেম্বার থেকে কিছু করতে পারছেন না মানুষের, তাই উনি এসেছেন উন্নয়নের স্বার্থে, তাই উনাকে আমরা সাদরে গ্রহণ করেছি।